আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো মজাদার কেরামেল মিল্ক পুডিং। একেবারে মেজারমেন্ট সহ এবং পারফেক্টভাবে কি করে তৈরি করতে পারবেন পুরো রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। বাহিরে যেমনই দেখা যাক, ভিতরে দেখুন এতটা মসৃণ এবং পারফেক্ট হয়েছে। এই তীব্র গরমে যদি এরকম একটা পুডিং তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে গরমের সময় ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন, তাহলে কিন্তু সবারই কলিজা ঠান্ডা হয়ে যাবে। তাই আজকে পুরো রেসিপিটি শেয়ার করেছি শুধু আপনাদেরই জন্য, যারা এখনও কেরামেল মিল্ক পুডিং তৈরি করেননি এবং ঝটপট কিভাবে তৈরি করতে পারবেন এই মজাদার মিল্ক পুডিংটি। চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি। প্রথমে একটি পাত্রে আমি 1 লিটার পরিমাণে দুধ জাল করে হাফ লিটার করে নিয়েছি, আর এইটি আমি পাতিলে মাটির চুলার উপর রেখে দিয়েছিলাম, একেবারে কমে হাফ লিটার পরিমাণ হয়ে গেছে। অন্যদিকে চুলায় একটি পাত্র বসিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 3 চামচ পরিমাণে চিনিটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব 1 চামচ পরিমাণের পানি। এটি দিয়ে একেবারে লো হিটে জাল করে নেব। চারো সাইডে যখন লাল হবে তখনই আমি নাড়াচাড়া দেব, ততক্ষণ অপেক্ষা করছি। দেখুন চারিপাশে দিয়ে কিন্তু লাল হয়ে এসেছে। এখন হালকা নেড়ে চেড়ে চুলার আঁচটি বন্ধ করে দেব। এই কেরামেল মিল্ক পুডিংটি এই ক্যারামেলটা তৈরি করার কারণে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর হয় এবং সুন্দর একটা স্মেল বের হবে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে আমি যে পাত্রে পুডিংটি তৈরি করব সেটিতেই আমি সরাসরি ক্যারামেলটা দিয়ে সেট করে নেব। যদিও আমি রাতে তৈরি করেছিলাম, এজন্য ক্যারামেলের কালারটা একটু কালচে দেখা গিয়েছে, কিন্তু আমার কালারটা অনেক সুন্দর হয়ে এসেছিল। আর আপনারাও ক্যারামেলটা তৈরি করার জন্য সাবধান রাখবেন, বেশি কিন্তু ডিপ হয়ে আসলে এটা তিতো ভাব হয়ে যায়। দেখুন আমি এই পাত্রটি সেট করে নিলাম। এখন অন্য একটি বোলের মধ্যে আমি নিয়ে নিব 3টি ডিম। 1 লিটার দুধ জাল করে আমি হাফ লিটার করে নিয়েছি, এজন্য 3টি ডিম দিয়েছি। এখানে যদি আপনারা 750 গ্রাম মানে 3 পোয়া দুধ রাখেন তাহলে 4টা ডিম অ্যাড করবেন। আর যদি মনে করেন 1 লিটার দুধ জাল করে শুধু আমি পুডিং তৈরি করব, সেক্ষেত্রে 5 থেকে 6টা ডিম লাগবে। দিয়ে দিয়েছি একটু পরিমাণে ভ্যানিলা এসেন্স, এটা ডিমের গন্ধ দূর করার জন্য। আর 1 কাপ পরিমাণে চিনি, আমি চায়ের কাপের 1 কাপ পরিমাণে চিনিটা অ্যাড করে ভালো করে বিট করে নেব। আপনারা মিষ্টিটা যেমন পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করবেন, এর থেকে একটু বাড়িয়েও দিতে পারেন। ভালো করে বিট করে এই চিনির দানাটা ভেঙে নিতে হবে। এই চিনির দানাটা একেবারেই থাকা যাবে না। ভালো করে হাত দিয়ে বা ব্লেন্ড দিয়ে ব্লেন্ড করে মেল্ট করে নেবেন। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি যে দুধটা জাল করে কমিয়ে রেখেছিলাম সেই দুধটা আমি এখন এর মধ্যে ঢেলে দিলাম।
হাফ লিটার দুধ ঢেলে দিয়ে এখন ভালো করে একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি হ্যান্ড উইক্সের মাধ্যমে। দেখুন, পুডিং তৈরি করার জন্য কিন্তু আমার মিশ্রণটা একেবারেই রেডি। একেবারেই অল্প উপকরণ দিয়ে এতটা মজাদার পুডিং তৈরি করে নেওয়া যায়। দেখুন, একেবারে সেট হয়ে আসছে, হাতেও লেগে না। কি সুন্দর একটা কালার চলে এসেছে আমার ক্যারামেলের। একটা ছাঁকনির সাহায্যে আমি যে মিশ্রণটা করেছিলাম সেটা আমি ছেঁকে নিলাম। যদি দুধের সর বা কোনো প্রকারের লামস থাকে, এর জন্য আমি ছেঁকে নিলাম যাতে করে পুডিংটা একেবারে মিশ্রণ হতে পারে। অন্যদিকে আরও একটি পাত্রে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি পুডিংটা তৈরি করার জন্য পুডিংয়ের পাত্রটাও বসিয়ে দিলাম। আর পানিটা এমনভাবে দিতে হবে যে পাত্রটা যাতে অর্ধেকটা ডুবে থাকে। আর ঢাকনাযুক্ত যদি পাত্র নিন তাহলে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। যেহেতু আমি এটা কেকের মোল্ড নিয়েছিলাম, এ ঢাকনা নেই, তাই একটা স্টিলের প্লেট দিয়ে আমি ঢেকে দিয়ে ঢাকনায় ছিদ্রটা বন্ধ করে আটকিয়ে দিচ্ছি। আটকিয়ে দিয়ে চুলার আঁচটা আমি বাড়িয়ে দিলাম। বাড়িয়ে 5 মিনিটের মতো কুক করে নিয়ে তারপরে আমি একেবারে লো হিটে রেখে দিয়েছিলাম 25 মিনিট। টোটাল আমার 30 মিনিট লেগেছে এটি সেট হওয়ার জন্য। একেবারে পারফেক্ট আমার তৈরি হয়ে গেছে milkpudding. আমি আপনাদের একটি কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি, একেবারে পারফেক্ট, কোনো কিছুই লেগে নাই কাঠিতে। এখন চারো সাইডে একটা চাকুর সাহায্যে আলতো করে একটু আলগা করে নিচ্ছি। চারিপাশে আলতো করে একটু আলগা করে নিলে পুডিংটা খুব সহজে উঠে আসবে এবং ভেঙে যাবে না। একটি প্লেটে আমি এটি সার্ভ করে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে আমার এই ক্যারামেলের, আর দেখতে কতটা লোভনীয় এবং জুসি ভাব হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে। আমি এখন কেটে দেখাচ্ছি। চারিপাশের পাত্রর জন্য একটু এবড়ো থেবড়ো দেখাচ্ছে, কিন্তু ভিতরে দেখুন কতটা মসৃণ হয়েছে। এই যে দেখুন, একেবারে পারফেক্ট এবং সফট একটি milkpudding। আর পুডিং তো সফট খেতেই ভালো লাগে। আর যদি আপনারা একটু নর্মাল ফ্রিজে 1 ঘন্টা বা 30 মিনিটের মতো রেখে এটি সার্ভ করেন তাহলে তো আর কোনো কথাই নেই। অবশ্যই আপনারা এই গরমে নর্মাল ফ্রিজে একটু রেখেই এটি পরিবেশন করবেন। রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর কমেন্টসে জানিয়ে দেবেন। আরও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।